দীর্ঘ প্রতীক্ষা শেষে এক দশক পর নিজ জন্মভূমি কক্সবাজারের মাটিতে পা রাখলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। বুধবার তাকে বহনকারী বিমানটি কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করে। এ সময় প্রিয় নেতাকে স্বাগত জানাতে সকাল থেকে কক্সবাজার বিমানবন্দর সহ আশেপাশের এলাকায় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। এক পর্যায়ে পুরো বিমানবন্দর এলাকা ও বিমানবন্দরের সড়ক জনসমুদ্রে পরিণত হয়। এ সময় শহীদ সরণি, থানা রোড, বিমানবন্দর সড়ক, ঝাউতলা এলাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। সময় বাড়ার সাথে সাথে লোকে লোকারণ্য হয়ে পড়ে বিমানবন্দর সড়ক। কয়েক কিলোমিটার জুড়ে রাস্তার দুপাশে সারিবদ্ধ হয়ে দাঁড়ান নেতাকর্মীরা। হাতে ব্যানার, ফেস্টুন নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত হতে দেখা গেছে নেতাকর্মীদের। বিমানবন্দর থেকে শুরু করে পুরো কক্সবাজার শহর ও কক্সবাজার থেকে চকরিয়া ও পেকুয়া পর্যন্ত সড়ক মহাসড়কে তোরণ, ব্যানার, ফেস্টুনে ছেয়ে গেছে। এ সময় বিমানবন্দরে বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি লুৎফর রহমান কাজল, জেলা বিএনপি সভাপতি সাবেক হুইপ শাহজাহান চৌধুরী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা সালাউদ্দিন আহমেদকে স্বাগত জানান। পরে কক্সবাজার বিমানবন্দর থেকে তিনি চকরিয়ার উদ্দেশ্যে রওনা দেন। সেখানে চকরিয়া উপজেলা বিএনপি আয়োজিত সংবর্ধনা সভায় যোগ দেন তিনি। শাহজাহান চৌধুরী জানিয়েছেন, মানুষের এমন বাঁধ ভাঙা স্রোত ইতিপূর্বে কক্সবাজারে দেখা যায়নি। সালাউদ্দিন সাহেবকে মানুষ ভালোবাসে, হৃদয়ে ধারণ করে, এটাই তার প্রমাণ। তিনি কক্সবাজার ১ চকরিয়া পেকুয়া আসন থেকে দুবার ১৯৯৬ ও ২০০১ সালে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার স্ত্রী হাসিনা আহমেদও ২০০৮ সালে সংসদ সদস্য নির্বাচিত হন।